أذن للذين يقاتلون بأنهم ظلموا وإن الله على نصرهم لقدير الذين أخرجوا من ديارهم بغير حق, إلا بغير حق إلا أن يقولوا ربنا الله ولولا دفع الله الناس بعضهم ببعض لهدمت صوامع وبيع وصلوات صوامع وبيع وصلوات ومساجد يذكر فيها اسم الله كثيرا ولينصرن الله من ينصره إن الله لقضي عزيز الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف, وأمروا بالمعروف ونهوا عن المنكر অনুমতি দেয়া হল তাদেরকে যাদের বিরুদ্ধে যুদ্ধ করা হচ্ছে কেননা তারা মুসলিম এবং আল্লাহ অবশ্যই তাদেরকে সাহায্য করার ক্ষমতা রাখেন তাদেরকে নিজেদের ঘর বাড়ি থেকে অন্যায়ভাবে বের করে দেয়া হয়েছে শুধুমাত্র এই যে তারা বলেছিল আল্লাহ আমাদের রব যদি আল্লাহ লোকদেরকে একের মাধ্যমে অন্যকে প্রতিহত করার ব্যবস্থা না করতেন তাহলে যেখানে আল্লাহর নাম বেশি করে উচ্চারণ করা হয় সেসব আশ্রম গির্জা ইবাদতখানা ও মসজিদ ধ্বংস করে দেয়া হতো আল্লাহ নিশ্চয়ই তাদেরকে সাহায্য করবেন যারা তাকে সাহায্য করবে আল্লাহ বড়ই শক্তিশালী ও পরাক্রান্ত এরা এমন সব লোক যাদেরকে আমি যদি পৃথিবীতে কর্তৃত্ব দান করি তাহলে নামাজ কায়েম করবে জাকাত দেবে ভালো কাজের আদেশ দেবে এবং খারাপ কাজ নিষেধ করবে আর সমস্ত বিষয়ের পরিণাম আল্লাহর হাতে

তাহলিতে পূর্বে নুহের জাতি আদ সামুদ ইব্রাহিমের জাতি লোতের জাতি মিথ্যা আরোপ করেছিল এবং মুসার প্রতিও মিথ্যা আরোপ করা হয়েছিল এসব সত্য অস্বীকারীদেরকে আমি প্রথমে অবকাশ দিয়েছি তারপর পাকরাও করেছি এখন দেখে নাও আমার শাস্তি কেমন ছিল কত দুষ্কৃতকারী জনপদ আমি ধ্বংস করে দিয়েছি

فانها لا تعمى الابصار ولكن تعمى القلوب التي في الصدور ويستعجلونك بالعذاب ولن يخلف الله وعده وان يوما عند ربك كالف سنه مما تعدون তারা কি পৃথিবীর বুকে ভ্রমণ করেনি যার ফলে তারা উপলব্ধিকারী হৃদয় ও শ্রবণকারী কানের অধিকারী হতো আসল ব্যাপার হচ্ছে চোখ অন্ধ হয় না বরং হৃদয় অন্ধ হয়ে যায় যা বুকের মধ্যে আছে তারা আজাবের জন্য তাড়াহুড়া করছে আল্লাহ কখনো তার প্রতিশ্রুতি ভঙ্গ করবেন না কিন্তু তোমার রবের কাছের একটি দিন তোমাদের গণনার হাজার বছরের সমান হয় কত জনপদ ছিল দুরাচার আমি প্রথমে তাদেরকে অবকাশ দিয়েছি তারপর পাকরাও করেছি আর সবাইকে তো ফিরে আমারই কাছে আসতে হবে الناس إنما أنا لكم نذير مبين فالذين آمنوا وعملوا الصالحات لهم مغفرة ورزق كريم والذين سعوا في آياتنا معاجزين أولئك أصحاب الجحيم وما أرسلنا من قبلك من رسول ولا نبي إلا إذا تمنى ألقى الشيطان في أمنيته فينسخ الله ما يلقى الشيطان ثم يحكم الله آياته ثم يحكم الله آياته والله عليم حكيم. هي محمد بولداو أهلو كرام. আমি তো তোমাদের জন্য শুধুমাত্র একজন সে স্পষ্ট সতর্ককারী কাজে যারা ইমান আনবে ও সৎ কাজ করবে তাদের জন্য রয়েছে মাকফিরাত ও সম্মানজনক জীবিকা আর যারা আমার আয়াতকে খাটো করার চেষ্টা করবে তারা হবে জাহান নামের অধিবাসী আর হে মোহাম্মদ তোমার পূর্বে আমি এমন কোন রসুল নবী পাঠাইনি যার সাথে এমন ঘটনা ঘটেনি যে যখন সে তামান্না করেছে শয়তান তার তামান্নায় বিঘ্ন সৃষ্টি করেছে এভাবে শয়তান যা কিছু বিঘ্ন সৃষ্টি করে আল্লাহ তা দূর করে দেন এবং নিজের আয়াত সমূহকে সুপ্রতিষ্ঠিত করেন আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময় وإن الظالمين لفي شقاق بعيد وليعلم الذين أوتوا العلم أنه الحق بربك فيؤمنوا به فتخبت له قلوبهم وإن الله لهادي الذين آمنوا إلى صراط مستقيم تيني جنة যাতে শয়তানে নিক্ষিপ্ত অনিষ্টকে পরীক্ষায় পরিণত করেন তাদের জন্যে যাদের অন্তরে মুনাফিকের রোগ রয়েছে এবং যাদের হৃদয় বৃত্তি মিথ্যা কলুষিত আসলেই জালেমরা শত্রুতায় অনেক দূরে পৌঁছে গেছে এবং যাদেরকে জ্ঞান দেয়া হয়েছে তারা জেনে নেয় যে তোমার রবের পক্ষ থেকে এটা সত্য এবং তারা এর প্রতি ইমান আনে

حتى تأتيهم الساعة بغتة أو يأتيهم عذاب يوم عقيم الملك يومئذ لله يحكم بينهم فالذين آمنوا وعملوا الصالحات في جنات النعيم অল্লাদিনাকা ফাহু আকা বু আয়াটিনা পা উলা ইক ফা উলা ইক তো তার পক্ষ থেকে সন্দেহের মধ্যেই পড়ে থাকবে যতক্ষণ না তাদের ওপর কিয়ামত এসে পড়বে অকস্মাৎ অথবা নাজিল হয়ে যাবে একটি ভাগ্যাহত দিনের শাস্তি সেদিন বাদশাহী হবে আল্লাহর এবং তিনি তাদের মধ্যে ফায়সালা যারা ইমানদার ও সৎ কর্মশীল হবে তারা যাবে নিয়ামত পরিপূর্ণ জান্নাতে আর যারা কুফরি করে থাকবে এবং আমার আয়াতকে মিথ্যা বলে থাকবে তাদের জন্য হবে লাঞ্ছনাকর শাস্তি والذين هاجروا في سبيل الله ثم قتلوا او ماتوا ليرزقنهم الله رزقا حسنا وان الله لهو خير الرازقين ليدخلنهم مدخلا يرضونه وان الله لعليم حليم ذلك ومن عاقب بمثل ما عوقب به ثم بغي عليه لينصرنه الله إن الله لعفو غفور আর যারা আল্লাহর পথে হিজরত করেছে তারপর নিহত হয়েছে বা মারা গেছে আল্লাহ তাদেরকে ভালো জীবিকা দেবেন এবং নিশ্চয়ই আল্লাহই সবচেয়ে ভালো রিজিক তাঁতা তিনি তাদেরকে এমন জায়গায় পৌঁছে দেবেন যা তাদেরকে খুশি করে দেবে নিঃসন্দেহে আল্লাহ সবকিছু জানেন ও পরম ধৈর্যশীল এত হচ্ছে তাদের অবস্থা আর যে ব্যক্তি প্রতিশোধ নেয় ঠিক যেমন তার সাথে করা হয়েছে তেমনই এবং তারপর তার উপর বাড়াবাড়িও করা হয়েছে সেক্ষেত্রে আল্লাহ অবশ্যই তাকে সাহায্য করবেন [الله غُنَا مَافْقَرِي أُكْخَمَشِيلُ] ذَلِكَ بِأَنَّ اللَّهَ يُولِجُ اللَّيْلَ فِي <applause> النَّهَارِ يُولِجُ اللَّيْلَ فِي النَّهَارِ وَيُولِجُ النَّهَارَ فِي اللَّيْلِ وَأَنَّ اللَّهَ سَمِيعٌ بَصِيرٌ ذلك بأن الله هو الحق وأن ما يدعون من دونه وأن ما يدعون من دونه هو الباطل وأن الله هو العلي الكبير ألم تر أن الله أنزل من السماء ماء এসব এই জন্য যে আল্লাহ রাতকে দিনের মধ্যে প্রবেশ করান এবং দিনকে প্রবেশ করান রাতের মধ্যে এবং তিনি সবকিছু শোনেন ও দেখেন এসব এজন্যে যে আল্লাহ সত্য এবং আল্লাহকে বাদ দিয়ে এরা যাদেরকে ডাকে তারা সবাই মিথ্যা আর আল্লাহ পরাক্রমশালী ও মহান তুমি কি দেখো না আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করেন এবং তার বদৌলতে জমি সবুজ শ্যামল হয়ে ওঠে আসলে তিনি সূক্ষ্মদর্শী ও সর্বজ্ঞ যা কিছু আকাশে ও পৃথিবীতে আছে সব তারই নিঃসন্দেহে তিনি অমুখাপেক্ষী ও প্রশংসার্যান্লা الم تر ان الله سخر لكم ما في الارض والفلك تجري في البحر بامره ويمسك السماء ان تقع على الارض الا باذنه ان الله بالناس لرؤوف رحيم دمك داك هنا তিনি পৃথিবীর সব কিছুকে তোমাদের জন্য অনুগত করে রেখেছেন এবং তিনি নৌজানকে নিয়মের অধীন করেছেন যার ফলে তার হুকুমে তা সমুদ্রে বিচরণ করে আর তিনি আকাশকে এমনভাবে ধরে রেখেছেন যার ফলে তার হুকুম ছাড়া তা পৃথিবীর ওপর পতিত হতে পারে না আসলে আল্লাহ লোকদের জন্যে বড়ই স্নেহশীল ও مهربان وهو الذي احياكم ثم يميتكم وهو الذي احياكم ثم يميتكم ثم يحييكم ان الانسان لكفور তিনি তোমাদের জীবন দান করেছেন তিনি তোমাদের মৃত্যু দান করেন এবং তিনি আবার তোমাদের জীবিত করবেন সত্য বলতে কি মানুষ বড়ই সত্য অস্বীকারকারী অস্বীকারী لكل أمة جعلنا من سكنه من سكنهم ناسكوه فلا ينازعنك في الأمر وادع إلى ربك إنك لعلى هدى مستقيم فلا ينازعنك

কাজী হে মোহাম্মদ এ ব্যাপারে তারা যেন তোমার সাথে ঝগড়া না করে তুমি তোমার রবির দিকে দাও অবশ্যই তুমি সঠিক সরল পথে আছো আর যদি তারা তোমার সাথে ঝগড়া করে তাহলে বলে দাও যা কিছু তোমরা করছো আল্লাহ তা খুব ভালোই জানেন الله يحكم بينكم يوم القيامه فيما كنتم فيه تختلفون الم تعلم ان الله يعلم ما في السماء والارض ان ذلك في كتاب তোমরা যেসব বিষয়ে মতভেদ করছো আল্লাহ কিয়ামতের দিন তোমাদের মধ্যে সেসব বিষয় ফায়সালা করে দেবেন তুমি কি জানো না আকাশ ও পৃথিবীর প্রত্যেকটি জিনিসই আল্লাহ জানেন সবকিছু একটি কিতাবে লিখিত আছে ويعبدون من دون الله ما لم ينزل به من دون الله ما لم ينزل به سلطانا وما ليس لهم به علم وما ليس لهم به علم তারা আল্লাহকে বাদ দিয়ে এমন কিছু ইবাদত করে যাদের জন্যে না তিনি কোনো প্রমাণপত্র অবতীর্ণ করেছেন আর না তারা নিজেরাই তাদের ব্যাপারে কোনো জ্ঞান রাখে এই জালেমদের জন্যে কোনো সাহায্যকারী নেই وَإِذَا تُتْلَى عَلَيْهِمْ وَإِذَا تُتْلَى عَلَيْهِمْ آيَاتُنَا بَيِّنَاتٍ تَعْرِفُ فِي وُجُوهِ الَّذِينَ كَفَرُوا الْمُنكَرَ آياتنا بينات تعرف في وجوه الذين كفروا المنكر يكادون يسقون بالذين يتلون عليهم آياتنا قل أفأنبئكم بشر من ذلك قل أفأنبئكم بشر من ذلكم النار وعدها الله الذين كفروا আর যখন তাদেরকে আমার পরিষ্কার আয়াত শুনিয়ে দেওয়া হয় তখন তোমরা দেখো সত্য অস্বীকারকারীদের চেহারা বিকৃত হয়ে যাচ্ছে এবং মনে হতে থাকে এই বুঝি যারা তাদেরকে আমার আয়াত শুনায় তাদের ওপর তারা ছাপিয়ে পড়বে তাদেরকে বলো আমি কি তোমাদের বলবো এর চেয়ে খারাপ জিনিস কি আগুন আল্লাহ এরই প্রতিশ্রুতি তাদের জন্য দিয়ে রেখেছেন যারা সত্য গ্রহণ করতে অস্বীকার করে এবং তা বড়ই খারাপ আবাস يا أيها الناس ضرب مثل فاستمعوا له إن الذين تدعون من دون الله لن يخلقوا ذبابا ولا اجتمعوا له لئن اطلقوا ذبابا ولا اجتمعوا له وإن يسلبهم الذباب شيئا لا يستنقذوه لا يستنقذوه منه ضعف الطالب والمطلوب ما قدر الله حق قدره মা হে লোকেরা একটি উপমা দেয়া হচ্ছে মনোযোগ দিয়ে শোনো আল্লাহকে বাদ দিয়ে যেসব উপাস্যকে তোমরা ডাকো তারা সবাই মিলে একটি মাছি সৃষ্টি করতে চাইলেও করতে পারবে না বরং যদি মাছি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় তাহলে তারা তা ছাড়িয়ে নিতে পারবে না সাহায্য প্রার্থীও দুর্বল এবং যার কাছে সাহায্য চাওয়া হচ্ছে সেও দুর্বল তারা আল্লাহর কদরই বুঝল না যেমন তা বুঝা উচিত আসল ব্যাপার হচ্ছে একমাত্র আল্লাহ শক্তিমান ও মর্যাদা সম্পন্ন الله يصطفي من الملائكة رسلا من الملائكة رسلا ومن الناس إن الله سميع بصير

তিনি সবকিছু শোনেন ও দেখেন যা কিছু তাদের সামনে আছে তাও তিনি জানেন এবং যা কিছু আছে তাদের অগোচরে তাও তিনি জানেন এবং যাবতীয় দিকে ফিরে আসে

وَجَاهِدُوا فِي اللَّهِ حَقَّ جِهَادِهِ وَجَاهِدُوا فِي اللَّهِ حَقَّ جِهَادِهِ هُوَ اجْتَبَاكُمْ, هو اجتباكم وَمَا جَعَلَ عَلَيْكُمْ فِي الدِّينِ مِنْ حَرَجٍ مِلَّةَ أَبِيكُمْ إِبْرَاهِيمَ هو سماكم المسلمين. ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين. من قبل وفي هذا ليكون الرسول من قالوا وفي هذا ليكون الرسول شهيدا عليكم شهيدا عليكم وتكونوا شهداء على الناس فاقيموا الصلاه فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله فأقيموا هو مولاكم هو مولاكم فنعم المولى ونعم النصير আল্লাহর পথে জিহাদ করো যেমন জিহাদ করলে তার হক আদায় হয় তিনি নিজের কাজের জন্য তোমাদেরকে বাছাই করে নিয়েছেন এবং দিনের ব্যাপারে তোমাদের উপর কোনো সংকীর্ণতা আরোপ করেননি তোমাদের পিতে ইব্রাহিমের মিল্লাতির উপর প্রতিষ্ঠিত হয়ে যাও আল্লাহ আগেও তোমাদের নাম রেখেছিলেন মুসলিম এবং কোরআনের মধ্যেও তোমাদের নাম এটি যাতে রসুল তোমাদের উপর সাক্ষী হন এবং তোমরা সাক্ষী হও লোকের ওপর কাজী নামাজ কায়েম কর জাকাত দাও এবং আল্লাহর সাথে সম্পৃক্ত হয়ে যাও তিনি তোমাদের অভিভাবক বড়ই ভালো অভিভাবক তিনি বড়ই ভালো সাহায্যকারী তিনি আমান